আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কাজের ক্ষেত্রে আরবি ভাষা জানা খুবই জরুরি। আজকের ভিডিওর মাধ্যমে বেসিক গুরুত্বপূর্ণ আরবি ভাষা শিখতে পারবেন, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে হুয়া মিতা ইজি, এর অর্থ সে কখন আসবে। আপনি যদি বলতে চান যে সে কখন আসবে তখন বলবেন হুয়া মিতা ইজি, এর অর্থ সে কখন আসবে। এখানে হুয়া শব্দের অর্থ সে, মিতা শব্দের অর্থ কখন, ইজি শব্দের অর্থ আসবে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হুয়া মিতা ইজি, এর অর্থ সে কখন আসবে। বন্ধুরা না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, এতে করে আপনি খুব সহজেই আরবি বলতে পারবেন। এখানে দুই নাম্বার আরবি শব্দটি হচ্ছে ইনতা মিতারো, এর অর্থ তুমি কখন যাবে। আপনি যদি বলতে চান যে তুমি কখন যাবে তখন বলবেন ইনতা মিতারো, এর অর্থ তুমি কখন যাবে। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, মিতা শব্দের অর্থ কখন, রো শব্দের অর্থ যাওয়া। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা মিতারো, এর অর্থ তুমি কখন যাবে। এখানে তিন নাম্বার আরবি শব্দটি রয়েছে বন্ধুরা আনা রো বাদেন, এর অর্থ আমি পরে যাব। আপনি যদি বলতে চান কাউকে যে আমি পরে যাব তখন বলবেন আনা রো বাদেন, এর অর্থ আমি পরে যাব। এখানে আনা শব্দের অর্থ আমি, রো শব্দের অর্থ যাওয়া, বাদেন শব্দের অর্থ পরে। সব মিলে হচ্ছে বন্ধুরা আনা রো বাদেন, এর অর্থ আমি পরে যাব। এখানে চার নাম্বার আরবি শব্দটি হচ্ছে বন্ধুরা লেশ ইনতা ইজি, এর অর্থ তুমি কেন আসছো। আপনি যদি কাউকে বলতে চান যে তুমি কেন আসছো তখন বলবেন লেশ ইনতা ইজি, এর অর্থ তুমি কেন আসছো। এখানে লেশ শব্দের অর্থ কেন, ইনতা শব্দের অর্থ তুমি, ইজি শব্দের অর্থ আসা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা লেশ ইনতা ইজি, এর অর্থ তুমি কেন আসছো। বন্ধুরা আমার সাথে বলবেন, এতে করে আপনার মুখের জড়তা কেটে যাবে, আপনি খুব সহজেই আরবি ভাষা বলতে পারবেন। এখানে পাঁচ নাম্বার আরবি শব্দটি রয়েছে লিওম কুল্লু নফর সগোল, এর অর্থ আজ সব লোক কাজে। আপনি যদি বলতে চান আজ সব লোক কাজে তখন এর আরবি হবে এলিয়ম কুল্লু নফর সুগোল, এর অর্থ আজ সব লোক কাজে। এখানে এলিয়ম শব্দের অর্থ আজ, কুল্লু শব্দের অর্থ সব, নফর শব্দের অর্থ লোক, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা এলিয়ম কুল্লু নফর সগোল, এর অর্থ আজ সব লোক কাজে। এখানে ছয় নাম্বার আরবি শব্দটি হচ্ছে এলিয়ম আবগা ফুলুস, এর অর্থ আজ টাকা লাগবে। আপনি যদি বলতে চান আজ টাকা লাগবে, তখন এর আরবি হবে এলিয়ম আবগা ফুলুস, এর অর্থ আজ টাকা লাগবে। এখানে এলিয়ম শব্দের অর্থ আজ, আবগা শব্দের অর্থ লাগবে, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলে হচ্ছে বন্ধুরা এলিয়ম আবগা ফুলুস, এর অর্থ আজ টাকা লাগবে। এখানে সাত নাম্বার আরবি শব্দটি রয়েছে মিন সগোল আলিবাবা, এর অর্থ কে কাজে ফাঁকিবাজ। আপনি যদি বলতে চান যে কে কাজে ফাঁকিবাজ, তখন বলবেন মিন সগোল আলিবাবা, এর অর্থ কে কাজে ফাঁকিবাজ। এখানে মিন শব্দের অর্থ কে, সগোল শব্দের অর্থ কাজ, আলিবাবা শব্দের অর্থ ফাঁকিবাজ। সব মিলিয়ে হচ্ছে মিন সগোল আলিবাবা, এর অর্থ কে কাজে ফাঁকিবাজ। এখানে আট নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা এলিয়ম তাবান, এর অর্থ আমি আজ ক্লান্ত। আপনি যদি বলতে চান যে আমি আজ ক্লান্ত, তখন বলবেন আনা এলিয়ম তাবান, এর অর্থ আমি আজ ক্লান্ত। এখানে আনা শব্দের অর্থ আমি, এলিয়ম শব্দের অর্থ আজ, তাবান শব্দের অর্থ ক্লান্ত। সব মিলিয়ে হচ্ছে আনা এলিয়ম তাবান, এর অর্থ আমি আজ ক্লান্ত। এখানে নয় নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা রো চুক, এর অর্থ আমি বাজারে যাব। আপনি যদি বাজারে যেতে চান তখন বলবেন আনা রো চুক, এর অর্থ আমি বাজারে যাব। এখানে আনা শব্দের অর্থ আমি, রো শব্দের অর্থ যাওয়া, চুক শব্দের অর্থ বাজার। সব মিলে হচ্ছে বন্ধুরা আনা রো চুক, এর অর্থ আমি বাজারে যাব। এখানে দশ নম্বর আরবি শব্দটি হচ্ছে মুদির আনা মারিদ, এর অর্থ বস আমি অসুস্থ। আপনি যদি আপনার বসকে বলতে চান যে আমি অসুস্থ, তখন বলবেন মুদির আনা মারিদ, এর অর্থ বস আমি অসুস্থ। মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমি, মারিদ শব্দের অর্থ অসুস্থ। সব মিলে হচ্ছে বন্ধুরা মুদির আনা মারিদ, বস আমি অসুস্থ। এখানে এগারো নম্বর আরবি শব্দটি রয়েছে মিতা আতি ফুলুস, এর অর্থ কখন দিবেন টাকা। আপনি যদি বলতে চান যে কখন দিবেন টাকা, তখন বলবেন মিতা আতি ফুলুস, অর্থ কখন দিবেন টাকা। এখানে মিতা শব্দের অর্থ কখন, আতি শব্দের অর্থ দিবেন, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মিতা আতি ফুলুস, এর অর্থ কখন দিবেন টাকা। এখানে বারো নম্বর আরবি শব্দটি রয়েছে মিন কালাম জিয়াদা, এর অর্থ কে বেশি কথা বলে। আপনি যদি বলতে চান যে কে বেশি কথা বলে, তখন বলবেন মিন কালাম জিয়াদা, এর অর্থ কে বেশি কথা বলে। এখানে মিন শব্দের অর্থ কে, কালাম শব্দের অর্থ কথা, জিয়াদা শব্দের অর্থ বেশি। সব মিলে হচ্ছে বন্ধুরা মিন কালাম জিয়াদা, এর অর্থ কে বেশি কথা বলে। এখানে তেরো নম্বর আরবি শব্দটি রয়েছে আনা ফি তরিক, এর অর্থ আমি রাস্তায় আছি। আপনি যদি বলতে চান যে আমি রাস্তায় আছি, তখন বলবেন আনা ফি তারিক, এর অর্থ আমি রাস্তায় আছি। এখানে আনা শব্দের অর্থ আমি, ফি শব্দের অর্থ আসি, তরিক শব্দের অর্থ রাস্তায়। সব মিলিয়ে হচ্ছে আনা ফি তারিক, এর অর্থ আমি রাস্তায় আছি। এখানে চোদ্দ নম্বর আরবি শব্দটি রয়েছে ইনতা আলহিন নুম, এর অর্থ তুমি এখন ঘুমাও। আপনি যদি কাউকে বলতে চান যে তুমি এখন ঘুমাও, তখন বলবেন ইনতা আলহিন নুম, এর অর্থ তুমি এখন ঘুমাও। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, আলহিন শব্দের অর্থ এখন, নুম শব্দের অর্থ ঘুমানো। এখানে পনেরো নম্বর আরবি শব্দটি রয়েছে বুকরা সুগল ফি, এর অর্থ আগামীকাল কাজ আছে। আপনি যদি বলতে চান আগামীকাল কাজ আছে, তখন বলবেন বুকরা সুগল ফি, এর অর্থ আগামীকাল কাজ আছে। এখানে বুকরা শব্দের অর্থ আগামীকাল, সুগল শব্দের অর্থ কাজ, ফি শব্দের অর্থ আছে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা বুকরা সুগল ফি, এর অর্থ আগামীকাল কাজ আছে। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা আরব রাষ্ট্রে নতুন গেছেন অথবা বাংলাদেশ থেকে যাবেন, বিশেষ করে তাদের জন্য আমার এই সকল ভিডিওগুলো। আপনারা যদি নিয়মিত আমার এই ভিডিওগুলো দেখেন তাহলে অনেক কিছুই শিখতে পারবেন এবং জানতে পারবেন। আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনার সামনে চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।